আর জি কর হত্যাকাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবি নিয়ে সালারে অবস্থান বিক্ষোভ।
মা বোনেদের সম্মান এই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আমাদের সম্মান। লড়ছে, লড়বে।
দোষীদের গ্রেপ্তার করা হলো না কেন? সিবিআই, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোমার জায়গায় ধিক ধিক ধিক্কার। We want justice. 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 দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের কঠোরতম শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
মুর্শিদাবাদ জেলার ভরতপুর 2 নম্বর অর্থাৎ সালার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন মহাশয় ও রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য আনারুল ইসলাম আনির মহাশয়ের নেতৃত্বে আর জি কর হত্যাকাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবি নিয়ে সালারে অবস্থান বিক্ষোভ। এছাড়া সালার কলেজ তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের পক্ষ থেকে সালার রেল স্টেশন এলাকা থেকে এক বিরাট মিছিল নিয়ে ওই অবস্থান বিক্ষোভ মিছিলে সামিল হন কয়েকশো কলেজ পড়ুয়ারা। সালারের বিভিন্ন গ্রাম এলাকা থেকে কাতারে কাতারে মহিলারাও এসে সামিল হন ওই অবস্থান বিক্ষোভ সভায়।
গত 9 আগস্ট ভোররাত্রিতে আর জি কর হাসপাতালে যে নারকীয় ঘটনা, যে পৈশাচিক ঘটনা ঘটে গিয়েছে, তারই প্রতিবাদে আমরা আমাদের পশ্চিমবাংলার জনগণ মন অধিনায়িকা, আমাদের সকলের প্রিয় নেত্রী, আন্দোলনের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গোটা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে এবং পৌরসভা এলাকার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গতকাল যেমন প্রতিবাদী মিছিলের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছিলাম, ঠিক আজকে সকাল থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা সেই 9 তারিখে যে আর জি কর কাণ্ডে নারকীয় ঘটনা ঘটেছে, সেই নারকীয় ঘটনার প্রতিবাদে গোটা পশ্চিমবাংলার আজকে রাস্তাঘাট আনাচে কানাচে আজ প্রতিবাদে মুখরিত হয়েছে। সেই নৃশংস কাজ, যে হত্যাকাণ্ড যারা করিয়েছে তাদের অবিলম্বে যাতে ফাঁসি হয়, তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, তারই প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি। এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলায় কিছু বিরোধী দল, যাদের এই মুহূর্তে কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, সেই বিজেপি এবং বাম দল, তারা এই পশ্চিমবাংলার সম্প্রীতির বাংলাকে, শান্তশিষ্ট পশ্চিমবাংলাকে অশান্ত করার জন্যে এই জিনিসটাকে তারা একটা অভিসন্ধি করে তারা পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় অশান্তি ঘটাতে চলেছে। তাই আমরা তাদেরও ধিক্কার জানাই যে যারা আজকে আমাদের মা বোন সম্প্রদায় আজকে কোনো কালপিটদের দ্বারা ধর্ষিত হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাকে আজকে তারা রাজনীতির উপকরণ বানিয়ে নিয়েছে। তাই তার যাতে ন্যায় বিচার পায়, সেই বিচার যাতে অবিলম্বে পায়। যেহেতু আমাদের রাজ্য সরকার রাজ্য পুলিশের হাতে ছিল, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে রবিবারের মধ্যে আমরা দোষীদেরকে চিহ্নিতকরণ করব এবং তাদেরকে আমরা যথাবিহিত শাস্তি দেব। কিন্তু তৎসত্ত্বেও সিবিআই তারা এই তদন্তভারটা হাতে তুলে নিয়েছে। আমাদের সেই একইভাবে সিবিআইদের প্রতিও প্রতিবাদ আন্দোলন বলতে পারেন যে তারা যাতে কোনোভাবে এই ঘটনাটাকে কোনো রকম টেম্পারিং না করে যারা প্রকৃত দোষী সেই দোষীরা যাতে শাস্তি পায়, সেই লক্ষ্যেই আজকে আমরা পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে, পশ্চিমবাংলার প্রত্যেকটা পৌরসভা এলাকার ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের প্রত্যেকটা মা বোনেরা এবং ছাত্র ছাত্রীরা সবাই আজকে আন্দোলনে মুখরিত হয়েছে, প্রতিবাদে গর্জে উঠেছে। আজকে আমাদের একটাই দাবি, মা বোনেদের সম্মান আমাদের সম্মান। তাই সেই নির্যাতিতার যারা অপরাধী তাদের যাতে অবিলম্বে ফাঁসি হয়, সেই ফাঁসির দাবি নিয়ে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করি।
আমরা এসেছি সমস্ত ছাত্রছাত্রী সালার মুজাফর আহমেদ মহাবিদ্যালয় থেকে এসেছি। আমি BA first year second semester student. আমরা অল স্টুডেন্ট এসেছি। এই যে যেটা মৌমিতা দেবনাথের সাথে হয়েছে, আগামী দিন যে এটা আমাদের সাথে হবে না, এর একটা মানে কোনো রকম কেউ সাপোর্টার আমাদের সাইড থেকে বলবে যে না, এটা আমরা মানছি না বা এটা আমরা একসেপ্ট করলাম যে তোমাদের সাথে যেটা হয়েছে করা হয়েছে বা মৌমিতা দেবনাথের সাথে যেটা করা হয়েছে সেটা এরকম কোনো সমস্যা আর আসবে না তোমাদের সামনে। এই যে আমরা রাতে বেরোচ্ছি, টিউশন যাচ্ছি, কলেজ আসছি, আমরা আরও অন্যান্য সংস্থার সাথে যুক্ত থাকছি, তার জন্য যে একটা সাপোর্টের দরকার যে না সাইড থেকে গিয়ে বলবে যে না, তোমরা যেটা এটা এটা মানে যেটা হয়েছে তার জন্য আমরা এগ্রি করছি যে এটার জন্য আমরা দেখবো, এটার জন্য নেক্সট টাইম না হয়। এটার জন্য এখানে একটা আমাদের একটা আবেদন, আমরা এখানে একটা আবেদন নিয়ে এসেছি, সালার কলেজ থেকে এসেছি, সমস্ত অল স্টুডেন্ট থেকে এসেছি, যাতে ওরা আমাদেরকে একটুকু হলেও একটা মানে সাহস যোগায় যে তোমরা নির্ভয়ে পড়াশোনা করো। যাদের পিতা মাতা নেই, যারা একদম অভিভাবক ছাড়া পড়াশোনা করছে, একদম খুলাম পড়াশোনা করছে, যাদের একদম কোনো রকম ফ্যামিলি সাপোর্ট থাকে না, তারা সেই ফ্যামিলি থেকে বিলং করে এসেও তারা পড়াশোনা করছে। কেউ বাইরে বেরোচ্ছে, কেউ রাতে যাচ্ছে, কেউ সকালে যাচ্ছে, কেউ ভোরবেলা টিউশন যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে। এই সমস্ত সংস্থার সাথে যারা যুক্ত তারা যেন একটুকু নিরাপদ চায়, যেটা মৌমিতা দেবনাথের সাথে হয়েছে সেটা যেন আমাদের আর কারোর সাথে না হয়।
আচ্ছা, স্বাধীন ভারতে।